হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ আর মাজন নিয়ে সোজা বেরিয়ে পড়েছি একটু বাইরেটা। আর বাইরেটা দেখছি বেশ আকাশটা খুব মেঘলা করেছে আর সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছে। এইরকম ওয়েদার কিন্তু আমার দারুণ লাগে। তো চলো আগে দাঁতটা মেজে নিই, দাঁত মেজে মুখটা ধুয়েই দিনের শুরুয়াতটা করে ফেলি। তারপরে তো তোমাদের সাথে বকবক তো আছেই, আর তোমাদের সাথে বকবক না করলে মানে আমার দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটা যদি তোমাদের সাথে না শেয়ার করি আমি তো ভাই মরেই যাব। তাই দিন যখন শুরু হচ্ছে তাই বসে না থেকে আমিও আমার মিনি Vlog শুরু করে দিয়েছি। আচ্ছা তার আগে বলো তো আমার মিনি ভ্লগস দেখতে কার কার ভালো লাগে আর কে কোথা থেকে আমার মিনি ভ্লগস দেখো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। সকালবেলা টিফিন জলখাবার খেয়ে এখন সোজা বসে গেছি আনাজ কাটতে। আর আমরা কেন হাসছি জানো তো, আমার শাশুড়ি মা না Video করার সময় একদমই এলিথেলি হয়ে থাকে, না চুল আঁচড়ায় না ঠিকঠাক করে কাপড় পরে, এইরকম অবস্থায় থাকে। তো আমি শাশুড়ি মাকে বলছি তুমি সবসময় এরকম করে থাকো কেন, একটু Video করছি ভালোভাবে থাকতে পারো না? তখন বলছে আমাকে এমনিই দেখতে সুন্দর। তো নিজের প্রশংসা যখন নিজেই করছে কি আর বলবো, সে বাদ দাও। আজকে আমার শাশুড়ি মাকে আনাজ কাটাতে ছুটি দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা এখন বসিয়েছেন ভাত। আগে কাঠের জালে ভাতটা করতো, এখন আমি বারণ করেছি কাঠের জালে ভাতটা না করতে। আর এমনিতে বয়স বাড়ছে, আর কাঠের জালে রান্না করলে সেই ধোঁয়া খাবে। আর তাছাড়া না কাঠের জালে রান্না করতে গেলে কাঠের জোগাড়, পাতার জোগাড়, এই সমস্ত কিছু তো জোগাড় করতেই হয়। তার জন্য তো একটা আলাদা করে টাইম বার করতে হয়, সেগুলো আনার ব্যবস্থা করতে হয়, আর আনলেই তো হয় না, সেগুলোকে কোঁচাতেও হয়। আর এই সমস্ত কিছু ঝামেলার জন্য আমি বলেছি তুমি ইন্ডাকশানে রান্নাটা করে নেবে, কি দরকার আছে ওইসব কাঠ ফাট নিয়ে। আর এমনি তো আজকে না খুব বৃষ্টি হচ্ছে, মা বলেছিল কাঠের জালে ভাত করবে, আমি বারণ করলাম। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর উনুনের পাতারি গুটিয়ে ফেলো, আর উনুন তোমাকে খুলতেও হবে না আর রান্নাও করতে হবে না, এখানে যা করার হয় করো।
দুপুরের রান্নার জন্য কেটে নিয়েছি আনাজ।
আনাজের মধ্যে কেটে নিয়েছি চাষের ক্ষেতের বেগুন, ডাঁটা আর আলু। আজকে ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি করব। শাশুড়ি মা বড়ি আগে থেকেই ভেজে রেখেছে আর ডালও সিদ্ধ করে রেখেছে। আজ না অনেক দিন বাদে বিউলির ডাল হবে। জানি গরম ভাতে বিউলির ডাল আর আলু পোস্ত থাকলে আর কিছুরই দরকার পড়ে না, কিন্তু সেটা আর আজকে আর হবে না। আজকে বিউলির ডালের সাথে আলু বেগুন বড়ি দিয়ে তরকারিটা বানাবো। তো চলো কথা না আর বাড়িয়ে কড়ার মধ্যে তেলটা দিয়ে দিই। আগে আলু বেগুনের তরকারিটা করব, তারপরে ডালটা সাঁতলাবো। আর আজকে কোনো মাছ বা ডিম হবে না, তার কারণ আজকে সবাই মিলেই নিরামিষ খাবো। আর নিরামিষ না সপ্তাহে একদিন খেলে কি করে হয় বলুন তো, সব সময় আমিষ খেতে ভালো লাগে না। তাই জন্য আজকে ঠিক করলাম এই মেনুটা করব, খেয়ে দেখি কীরকম লাগে। আর জানো তো বিউলির ডালটা না মৌরি বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, আদা দিয়ে করলে দারুণ লাগে।
এই ভিডিওটা দেখার সময় নিশ্চয়ই এটা ভাবছো আমি খুন্তি ব্যবহার না করে কেন ছাঁচা ব্যবহার করছি, কারণ বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এতটাই বৃষ্টি হচ্ছে যে পাশের ঘরে গিয়ে যে আমি খুন্তিটা আনবো তার উপায় নেই। ছাতা না ছাড়া তো আমি যেতেই পারবো না, আর রান্নাঘরে আসার সময় আমি ছাতা নিয়ে আসিনি। আর অত কি মনে থাকে, রান্নাঘরে রান্না করতে তো টুক করে চলে এসেছি। আর তাছাড়া আমাদের ঘরের সাথে রান্নাঘর একদমই অ্যাটাচ না, সম্পূর্ণই আলাদা।
রান্নাঘর থেকে আমাদের ঘরের দূরত্ব কতটা জানো? মাত্র দু হাত দূরত্ব, কিন্তু ওইটুকুনি আসতে গিয়েই না জলে ভিজে যাই। তাই জন্য কোনো কিছু এখনও ব্যবস্থা করে ওঠা হয়নি, তবে খুব শিগগিরই একটা প্লাস্টিক বা কোনো কিছু টিনের চালের ব্যবস্থা করে রাখতে হবে।
রান্না করতে গিয়ে যে আমার কড়াটার কি অবস্থা হলো কি আর বলবো। কড়ার মধ্যে তেল দিয়ে ডাঁটাগুলো ভাজতে দিয়ে চলে গেছি, তারপরে এসে দেখছি এরকম অবস্থা। গ্যাস ওভেনই কম করতে ভুলে গেছি, একদম হাই লেভেলে করে চলে গেছি। আর এসে দেখছি আমার কড়াও পুড়ে গেছে আর তার সাথে ডাঁটাগুলোও পুড়ে গেছে।
কড়াটার তো বারোটা বেজেই গেছে, কিন্তু কি আর করবো, রান্না এখনও বাকি আছে। সবেমাত্র আলুটা ভেজে তারপর ডাঁটাটা কড়ার মধ্যে দিয়ে গেছি, আর এসে দেখছি এইরকম অবস্থা। যদিও আমারই ভুল, গ্যাস ওভেনের আঁচটাকে একদম হাই লেভেলে করে রেখে দিয়ে গেছি, আর তাই জন্য এরকম হলো। তাই জন্য পুরোনো ডাঁটাগুলো মানে পুড়ে যাওয়া ডাঁটাগুলো ফেলে দিয়ে আবার নতুন করে ডাঁটা কেটে আবার বেগুনের সাথে ভেজে তারপরে এগুলো তুলে নিচ্ছি। আর দেখো এবারে কিন্তু হালকা করে ডাঁটাগুলো ভেজেছি। তো চলো এখন আমার বেগুন ভাজা হয়ে গেছে। একে নিরামিষ রান্না করছি, তার উপর কড়াটাই পুড়ে বাঁদর হয়ে গেল।
বিয়ের পর এসে থেকে যে কাজটা আমার দ্বারা কোনোদিনও হয়নি সেই কাণ্ডটাই আজকে আমি ঘটালাম। কি হয়েছে শুনবে? আজকে না আমি রান্না করতে গিয়ে কড়াটা পুড়িয়ে ফেলেছি, আর এতটাই পুড়িয়ে ফেলেছি তার আগে যে সবজিটা সেই কড়াতে ভাজছিলাম সেই সবজিটা সমেত পুড়ে গেছে, আর তাই জন্য না কড়াটার এরকম অবস্থা। জানো তো এই কাজটা করার পর থেকে না নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করছে, কারণ বিয়ের পর থেকে না আমি এইরকম কাজ কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম হলো। ভুলবশত কীরকম হয়ে গেছে। আর এটা দেখে আমার শাশুড়ি মা কি বলছে জানো? বলছে এ তো মাজতে গিয়েই হাত ভেঙে যাবে। কি যে লজ্জার বিষয় কি আর বলবো। এখন যা বাজার দর পড়েছে তাতে সাধারণ মানুষের নুন আনতে পান্তা ফুরোচ্ছে। সাধারণ মধ্যবিত্তদের প্রত্যেকের ঘরে এই রকম অবস্থাই দেখা দিচ্ছে। আর আজকাল যা গ্যাসের দামও বেড়েছে, আর গ্যাসের পাশাপাশি না সব কিছুরই দাম বেড়ে গেছে, তাই জন্য কোনটা ছেড়ে কোনটা রেখে খাবে সেটারই চিন্তা হয়ে যায়। তাই আমি কি করি জানো তো, আমি গ্যাসে না বেশিরভাগ ভাজাভুজিটা করে নিই, তারপরে ইন্ডাকশানে সিদ্ধ করে নিই। আর এতে কি হয়, গ্যাসটাও বাঁচলো আর তরকারিটাও হয়ে যায়। এই রকমই আমি বেশিরভাগ সময় করে থাকি। ইন্ডাকশানে ভাতটা হয়ে যায় আর তরকারি আর ডালটাকে সিদ্ধ করে নিয়ে গ্যাসে সাঁতলে নিই। রান্নাঘরে তরকারিটা বসিয়ে দিয়ে এসে এখন সোজা বাইরে বেরিয়ে এসেছি, কারণ রান্নাঘরে না একভাবে টানা দাঁড়িয়ে থেকে রান্না করা অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ ভিতরে এতটাই গরম আর তাপ নামছে যে ওখানে দাঁড়ানোই যাচ্ছে না। তাই মাঝে মাঝে রান্না করতে এসে একটু হাওয়া খেয়ে যায়। তো চলো বেশিক্ষণ হাওয়া খেলে তো হবে না, ওইদিকে তরকারি আবার পুড়ে যাবে। আর এই যে দেখো তরকারিটা এখন প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর এই সময় না আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। বেশ বড়ি দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে তরকারিটা খেতে না দারুণ লাগে, আর বেশ ঝাল ঝাল বানিয়েছি কিন্তু। এই দেখো এখানে করে ফেলেছি ঘন ঘন বিউলির ডাল। আর এই বিউলির ডালটাকে কি দিয়ে সাঁতলেছি বলো তো? মৌরি বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা দিয়ে, আর তাতে সামান্য একটু হিংও দিয়েছি। আর আমি সব রান্না বান্না করে নিয়েছি বলে আমার শাশুড়ি মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর শাশুড়ি মা যখন বাসন ধুয়ে নিয়েছে আমি আর দাঁড়িয়ে থেকে কি করব, ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এর আগে তো তোমাদের সাথে কোনোদিনও আমার রান্নাঘরটা শেয়ার করা হয়নি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট্টখাট্ট রান্নাঘর। আর রান্নাঘর মানে তো জানোই দিনের অর্ধেক সময়টাই এখানে কেটে যায়, কি ঠিক বললাম তো? তো এই ছিল আমার রান্নাঘরের একটা ছোট্ট ট্যুর। তো কেমন লাগলো আমার রান্নাঘরটা সেটা অবশ্যই জানিও কিন্তু।
আমি তোমাদের সাথে আজ শেয়ার করে নিচ্ছি আমাদের বাড়ির একটা ছোট্ট ট্যুর নিয়ে। এই দেখো ওখানে দাদু বসে নখ কাটছে, আর এদিকে হচ্ছে মনসাতলা, আর এই হচ্ছে আমাদের বাড়ি। দেখতে পাচ্ছ পুরো বাড়িটা কিরকম দেখতে লাগছে, আর আকাশটা জানো তো খুবই মেঘলা করে আছে। আর এই দিকটা না আমাদের গাড়ি রাখা হয়, আর এই দিকটা আর একটা ঘর। আর গাড়ির যে পাশের অংশটা দেখতে পাচ্ছ ওই উঁচু মতোটা হচ্ছে আমাদের পাতকোয়া, আর এই দেয়ালটা জুড়ে হচ্ছে আমাদের রান্নাঘর। আর এইদিকে না আমার শাশুড়ি মা বসে আছে বলে আমি শাশুড়ি মায়ের একটু Video করছি বলে বলছে এই রে আমার বৌমাটা না একদম পাগল হয়ে গেছে। আর আমি না এটা শুনেছি জানো তো, যারা প্রথম প্রথম ইউটিউবে Video করে তাদের নাকি পাগল বলতেই শুনেছি। তো সে কথা বাদ দাও, এটা হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রান্স। আমাদের বাড়িটা কেমন লাগলো জানিও। সকালবেলা উঠেই না আমি আগে চানটা করে নিই, তাই জন্য নিয়ে নিয়েছি নাইটি আর গামছা, আর বালতিতে রয়েছে কিছু জামা কাপড়, মানে কাচার জামা কাপড়। আর আমি এদিকে যখন ক্যামেরাটা সেট করছি তখন আমার শাশুড়ি মা দেখো না ছাদে উঠে একটা লগা নিয়ে আম পাড়তে যাচ্ছে। কি দোষী মেয়ে বলো তো। আর ছাদে কেচে মেলতে সুবিধার জন্য না আমি ছাদেই নিয়ে চলে আসি কাচার জন্য। আর আজকে ভাবছি শুধু কাচবো না, চানটাও করে নেবো। আর ওইদিকে না আমার শাশুড়ি মা আমাকে ডাকছে, বলছে আসো না লগাটা একটু ধরো, ওইদিকে আমি আমগুলো একটু ঝাঁকাই। আর এত বড় লগা না একা হ্যান্ডেল করা খুবই মুশকিল। দাঁড়াও আগে গিয়ে দেখি কি বলছে, আগে শুনে আসি।
আমার শাশুড়ি মা তো এদিকে লগা নিয়ে আম পাড়তে তো চলে গেছে, এদিকে একটাও আম পড়েনি। নিচে কাকিমাকে বলছে দেখ তো আমটা পড়লো কিনা, আর যেই পারতে পারেনি আমি তখন খুব রাগাচ্ছি।
আমি তখন বলছি যে ঠিকঠাক করে লগাই চাগাতে পারে না সে আবার কি আম পারবে। আমাকে বলছে না না দুটো একটা নিচে পড়েছে, খাবি যদি নিচে আয়। আমি বলছি না না তুমি যাও, আমার এখন অনেক কাচতে বাকি আছে, তোমার সাথে বকতে গিয়ে আম পাড়তে গিয়ে এই চক্করে আমার কাচাই হয়নি। তার আগে বাবু আমি এখন কেচে নিই, কেচে টেচে চান টান করে একেবারে যখন নিচে নামবো তখন যদি থাকে তাহলে দেবে, আগে গিয়ে দেখো তো নিচে আম পড়েছে কি না। তখন বলছে হ্যাঁ হ্যাঁ নিচে আম পড়েছে, আমি দেখতে পেয়েছি। আমি তখন বলছি আচ্ছা ঠিক আছে তুমি নিচে গিয়ে আম কাটো, তারপরে আমি এই কাচাকুচি করে স্নান সেরে একেবারে পুজো করে নামছি, ততক্ষণে তুমি খেয়ে নিও। যারা প্রতিদিন অফিস যাও কিংবা একা থাকো তাদের পক্ষে এই রোজের কাচাকুচি করাটা ভীষণই অসুবিধার হয়ে পড়ে। তখন তারা কি করবে বলো তো, তারা যখনই ডিউটি থেকে বা অফিস থেকে ফিরবে তখন এসে একটু বিশ্রাম নিয়ে এই রোজকার কাজগুলো করে ফেলবে। তাহলে দেখবে সপ্তাহের শেষে না আর এক চাড্ডি জামা কাপড় পরবে না। অনেকেই বলে যে রাত্রিবেলা আবার কাচা ঠিক নয়, কিন্তু এক্ষেত্রে আমি বলবো রোজকার জামা কাপড় রোজকার ধুয়ে ফেলাই ভালো, তাতে কিন্তু তোমার শরীর খারাপ থেকে তুমি বাঁচবে। এক বালতি বাবা কাঁচা পড়েছিল, সেই কাঁচাগুলো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার শুধু মেলে দেওয়ার পালা। ছাদে তো মেলে যাচ্ছি ঠিক কথা, কিন্তু আকাশের অবস্থা তো খুব একটা ভালো নয়। আকাশটা জুড়ে না এতই মেঘ করে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো সে যাই হোক বাদ দাও, কেচে যখন ফেলেছি শুকোতে তো দিতেই হবে। যদি জামা কাপড়ের গায়ের জলটাও একটু ঝরে যায় না, তাতেও অনেক সুবিধা হবে, তাতে না ঘরে মিলতে অতটা অসুবিধা হবে না। পাখার তলায় মেলে দেবো, হাওয়ায় হাওয়ায় যেটুকুনি শুকানো শুকিয়ে যাবে। তবে আকাশটা দেখে মনে হচ্ছে এরকম মেঘলাই হয়ে থাকবে, বৃষ্টি হবে না।